একদম মমতার বিদায় তো তাই আছে। প্রশাসন তো সবসময় চেষ্টা করেছিল যে রামনবমীর শোভাযাত্রা না হয়, তার জন্য হিন্দুদেরকে এই সংস্থাকে আমাদের কোর্টে গিয়ে পারমিশন নিতে হয়েছে। এর থেকে কোনো লজ্জার কী বিষয় হতে পারে যে হিন্দুরা রামনবমীর শোভাযাত্রার জন্য কোর্টে যাচ্ছে? অথচ পরশুদিন আমরা দেখেছিলাম বিলের জন্য কতজন টুপি পরে পরে বেরিয়ে গেছে, তখন এই পুলিশ কোথায় ছিল? তখন তো আটকাতে পারেনি। যত ভয় রামরাজ্য নিয়ে, যত ভয় রাম ভক্তদেরকে নিয়ে, কিন্তু আমরাও দেখে দেবো, আমরাও রাম ভক্ত আছি, আমরাও সব রকম ব্যবস্থা নিয়ে সাথে চলছি এবং চলবো। একদম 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 একদম। দেখুন পুলিশ হাইকোর্টের অর্ডার, এর থেকে বড় লজ্জা কি হতে পারে যে আমরা হিন্দুরা এখানে হাঁটবো, রামনবমীর শোভাযাত্রা পালন করব, police court, police court, police ব্যর্থ, পুলিশ ব্যর্থ, পুলিশের দ্বারা কিচ্ছু হবে না, সেটা আবারও প্রমাণ হলো। পুলিশ বলছে আগে চলুন, আগে চলুন, কোর্টের নিয়ম তো মানছেন, তার মানেই বোঝা যাচ্ছে পুলিশ প্রশাসন দ্বারা কিচ্ছু হবে না।
কলকাতা পুলিশের যে দেখলাম ফেসবুক পেজে, সোশ্যাল মিডিয়ায় রামনবমীর শুভেচ্ছা।
সেটা তো দিতেই হবে। আসলে পিসিরা তো এখন লেগে পড়ে রেখেছে হিন্দু ভোট একট্টা করতে, থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট করে নাচ নাচছিল, ওদের তো গদি হারানোর ভয় আছে। দেখতে পাচ্ছি না ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, যোগ্য অযোগ্য সবাই, তাদের ফ্যামিলির কি হবে? যারা চাকরি চুরি করেছে তাদের, যারা পয়সা দিয়েছে তাদের কি হবে? আপনারা এটা ভাবতে পারছেন? এদেরই তো নেতা, মমতার পদত্যাগ দরকার।
হিন্দু সমাজকে আজকে যেভাবে দমিয়ে দেওয়া হচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে হিন্দু সমাজকে দমিয়ে দিচ্ছে, উনি পারবেন না হিন্দু সমাজকে দমাতে। আজকে পাঁচশো র্যালি হয়েও আজকে দেখছেন তো কত ঝড়, সকাল থেকে সকাল থেকে দিনের পর দিন মানে আজকে মিছিল হয়েই যাচ্ছে। উনি রাখতে পারবেন না, হিন্দু সমাজকে এভাবে দমিয়ে রাখা যায় না, কোনোদিনই হিন্দু সমাজকে দমিয়ে রাখতে পারে না। উনি তো নিজেই বলেছে আমি আমি মুসলিম বিরোধী নয়, আমি হিন্দু, নিজেই তো বলেছে আমি ব্যানার্জি, আমি হিন্দু। তো উনি কি করে নিজে হিন্দু হয়ে হিন্দু সমাজকে দমাতে পারবেন? উনি নিজে জানেন ওনাকে প্রমাণ করাতে হচ্ছে, এটাই লজ্জা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা ব্যানার্জিও একটা হিন্দু হয়ে ওনাকে হিন্দু হিন্দু বলতে হচ্ছে, এটা আমাদের খুবই লজ্জা যে একটা মুখ্যমন্ত্রীকে এভাবে বলতে হচ্ছে আমি হিন্দু। আমি যদি আজকে রামনবমী মিছিলে যাই তাহলে আমাদের মুসলিম ভোটটা আমার কাছ থেকে হাতছাড়া হয়ে যাবে। উনি তো নিজে এইসব করে প্রমাণ করে দিচ্ছেন যে উনি হিন্দু না উনি মুসলিম, নিজে প্রমাণ। আজকে যদি উনি হিন্দু হতেন তাহলে আমাদের পায়ে পায়ে উনি, আমার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পায়ে পায়ে পা মেলাতেন।
এটা আপনারাই বুঝুন, দেখুন। আমরা তো প্রত্যেকবারই এটা করি, কিন্তু মাঝখানে বিগত দু বছর ঝামেলা হওয়াতে সেই জন্য একটু ঝামেলা হয়ে গেছিলো, কিন্তু প্রত্যেকবারই এরকম সুন্দরভাবে একটা শোভাযাত্রা রামনবমীর আমাদের বেরোয়। দায় এখন আপনি কাকে দেবেন? প্রশাসনকে
वो तो लोगों की मानसिकता पे है ना।
না কি অন্য কোনো কাউকে দেবেন? আজকে আমরা একটা রামনবমীর একটা শুভ জিনিস, শুভ যাত্রায় আমরা বেরোচ্ছি, তাই জন্য আমরা কোনো রকম কোনো কিছু চাই না, কোনো বিদ্বেষ এর মধ্যে আসুক। আমরা চাই সুষ্ঠুভাবে যাতে সব কিছু আমাদের সম্পূর্ণ হয়। তাহলে ওদেরও এখন রাম রামের প্রয়োজন হলো। ওরা তো এতদিন বলছিল যে রাম নাকি আমাদের, আমরা তো বলেছি রাম আমাদের সবার, দুর্গা যেমন আমাদের সবার, রামও সবার। ওরা বিভেদ করেছিল, আমরা বিভেদ করিনি। তো আজকে ওদের হঠাৎ করে কেন প্রয়োজন পড়লো রামনবমীর মিছিল বার করতে? আমাদের তো রামনবমীর মিছিল সব সময় বেরোয়, রামনবমীর মিছিল একটা আমাদের সব সময় বেরোয়। আজকে নতুন আমরা করছি না, এটা আমাদের বিগত অনেক বছর ধরে আসছে। ওরা যেটা করছে সেটা নতুন করছে, সেই জন্য এর মধ্যে আর আমাদের কিছু বলার নেই। করছে ভালো তো।